আমি ইনভেস্টমেন্ট শুরু করি আমার এগারো বছর বয়স থেকে এবং উনিশ বছর বয়স হতে হতে আমি ইনভেস্টমেন্ট সম্পর্কিত সকল বই পড়ে শেষ করি। না, আমি মোটেও নিজের কথা বলতেছি না, আমি বলতেছি বিশ্বের অন্যতম ধনী ওয়ারেন বাফেটের কথা। তিনি তার এক সাক্ষাৎকারে এই কথাটি বলেন। বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই না? এই বিষয়টাকে আরও বেশি ইন্টারেস্টিং করা যেত যদি আমরা নিজের লাইফে জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারতাম। কিন্তু এখানে সবার আগে যে প্রশ্নটা আসে, আমরা কেন এবং কিভাবে জিনিসটা অ্যাপ্লাই করতে পারি, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। So without further any delay, let's jump into the video. ধরুন আপনার মাসে এক লাখ টাকা আয় হয়। আপনার ঘর ভাড়া, বাজার সদাই এবং বাচ্চার স্কুলের বেতন বাবদ সব টাকা খরচ করেও আপনার হাতে পঞ্চাশ হাজার টাকা থাকে। তো অনেকেই এখানে যে জিনিসটা করে যে এই টাকাটা ডিরেক্ট ব্যাংকে রেখে দেয় কিছু মুনাফার আশায়। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা হয়। সমস্যাটা হচ্ছে এই টাকার ভ্যালু কিন্তু দিন দিন কমতে থাকে। এর কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। এই মুদ্রাস্ফীতি কিন্তু দিন দিন আপনার আমার ক্রয় ক্ষমতা বা বাইং পাওয়ার কমিয়ে দেয়, যার কারণে আমাদের একটা বেটার অপশন খোঁজাটা অনেক বেশি জরুরি। এই বেটার অপশনগুলোর মধ্যে প্রথমেই আসতেছে সেভিংস অথবা ফিক্সড ডিপোজিট। এটা একটা বেটার অপশন হইতে পারে, কারণ মানুষ সাধারণত এইটাই করে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে ফিক্সড ডিপোজিট করলে এখানে কিন্তু আপনার ইন্টারেস্টের পরিমাণ ফাইভ থেকে সিক্স পার্সেন্ট থাকে। তাই আপনার ইনফ্লেশন যদি কখনো এইট পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট হয়, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার টাকার ভ্যালু কমে যাচ্ছে। আর ব্যবসার মতো কোনো ঝুঁকি না থাকায় এটা কিন্তু অবশ্যই অবশ্যই সুদের কাতারে পড়ে। দ্বিতীয় যে অপশনটা আসতেছে সেটা হচ্ছে গোল্ড অথবা রিয়েল এস্টেট। গোল্ড এক্ষেত্রে একটা বেটার অপশন হতে পারে, কারণ গোল্ডের ভ্যালু সাধারণত বাড়ে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে গোল্ডের লিকুইডিটি অথবা এটা তাৎক্ষণিক ক্রয় বিক্রয়ের যে স্বাচ্ছন্দ্যতা, এটা একটু কম। আমরা চাইলেই গোল্ড খুব দ্রুত সেল করতে পারি না, এটার জন্য একটা টাইমের প্রয়োজন হয়। আবার অনেকেই আছে যারা কিন্তু গোল্ডের তুলনায় রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আমরা পঞ্চাশ হাজার অথবা এক লাখ টাকা দিয়ে এই মার্কেটে ঢোকাটা বেশ কঠিন। তাহলে উপায়? ওয়ারেন বাফেটের গল্পে আবার ফিরে যাওয়া যাক। সলিউশন কিন্তু ওখানে রয়েছে, সেটা হচ্ছে স্টক মার্কেট। স্টক মার্কেট কিন্তু আসলে একটা গেম চেঞ্জার হতে পারে, কারণ আপনি যে কোনো টাকা দিয়েই কিন্তু স্টক মার্কেটে বিনিয়োগ আপনি শুরু করতে পারবেন। এবং আপনি যদি ভালো কোম্পানির শেয়ার বাছাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি বছর শেষে ডিভিডেন্ড অথবা লভ্যাংশ পাবেন। এবং কোম্পানির ভ্যালু যদি বেড়ে যায়, তাহলে আস্তে আস্তে আপনার ইনভেস্টমেন্টের পরিমাণও বাড়বে। ধরুন আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন এবং আপনি অন অ্যাভারেজ দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন। আপনি কয়েক বছর পরে অবাক হয়ে যাবেন যে কম্পাউন্ড করে আপনার এই টাকাটা কি পরিমাণ হতে পারে। এখন এখানে সবচেয়ে অবভিয়াস যে কোশ্চেনটা হচ্ছে, বিষয়টা কি এত সহজ? এটার উত্তরটা হচ্ছে হ্যাঁ এবং না। কারণ আপনার business সম্পর্কে একটা ভালো নলেজ থাকতে হবে যদি আপনি স্টক মার্কেট থেকে ভালো একটা প্রফিট করতে চান। এক্ষেত্রে আপনি ওয়ারেন বাফেটের তিনটা প্রিন্সিপাল মাথায় রাখতে পারেন। তার ফার্স্ট প্রিন্সিপালটা হলো, এই স্টক মার্কেটে বিনিয়োগ করা কিন্তু একটা ব্যবসার মতোই। তাই এই মার্কেটে বিনিয়োগ করতে হলে আপনার এই স্টক মার্কেট এবং ওই কোম্পানির ব্যাপারে পুরাপুরি জানতে হবে ও শিখতেও হবে। দ্বিতীয় যে বিষয়টা হলো সেটা হচ্ছে স্টক মার্কেট কিন্তু আপনাকে ইনস্ট্রাক্ট করার জন্য বসে নেই। আর নর্মালি স্টক মার্কেটে এটা কাজও না।
বরং স্টক মার্কেট যেটা করতে পারে, সে আপনাকে দেখাইতে পারে যে আজকে কোন শেয়ারে প্রফিট হয়েছে এবং কোন শেয়ারে লস হয়েছে। এই মার্কেটের ভাষা যদি আপনি বুঝতে চান তাহলে কিন্তু আপনার একটা সলিড নলেজ প্রয়োজন। এই ক্ষেত্রে ওয়ারেন বাফেটের একটা বোনাস টিপস আছে। সেটা হচ্ছে তিনি কখনো হুজুগে পড়ে অথবা শুধুমাত্র কোনো একটা স্টকের দাম দেখে কোনো একটা স্টক কিনে ফেলেননি। তিনি কোনো একটা স্টকে ইনভেস্ট করার আগে সেই কোম্পানির ব্যাপারে জেনে বুঝে শিখে তারপরে ইনভেস্ট করেছেন। এবং তিন নম্বর প্রিন্সিপালটা হলো অবশ্যই আপনার ওই কোম্পানির ব্যাপারে অ্যানালাইসিস করা এবং একটা মার্জিন অফ সেফটি সেট করা। কারণ আপনি যদি প্রপার অ্যানালিসিস না করেন তাহলে আপনি একটা proper margin of safety set করতে পারবেন না এবং এক্ষেত্রে কিন্তু আপনার একটা বড় ধরনের লসও নিতে হতে পারে। তাই কোনো একটা স্টকে ইনভেস্ট করার আগে সেটার মার্জিন অফ সেফটি সেট করাটা অত্যন্ত প্রয়োজনীয়। আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করার সিদ্ধান্ত নিয়েই ফেললেন, কিন্তু ব্যাপারগুলো কি এতটাই সহজ হবে আপনার জন্য? মোটেও না। আপনি যদি স্টক মার্কেটে নতুন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একটা ফ্রেমওয়ার্ক ফলো করতে হবে। এক্ষেত্রে আপনি চারটে স্টেপ ফলো করতে পারেন। প্রথম স্টেপটা হচ্ছে আপনাকে বেসিক শিখতে হবে যে আপনি কিভাবে শেয়ার মার্কেটে কেনাবেচা করবেন, কিভাবে কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন, কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন অথবা কিভাবে অ্যানালাইসিস করবেন। আমরা একটু আগে যে ওয়ারেন বাফেটের তিনটা প্রিন্সিপাল দেখলাম, সেখানেও কিন্তু এই বিষয়টাকে বারবার জোর দেওয়া হয়েছে যে একটা কোম্পানির ব্যাপারে অবশ্যই আপনাকে শিখতে হবে এবং জানতে হবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে যে আমরা এই বিষয়গুলো কোথায় থেকে জানবো অথবা কেই বা আমাদের শিখাবে। আমরা fintik এবং আকাশ আফরান ভাই মিলে আমরা একটা প্ল্যাটফর্ম লঞ্চ করেছি যেটার নাম হচ্ছে ইনভেস্টালয়। আমরা এখানে চেষ্টা করতেছি যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চায় অ্যাজ এ বিগিনার, তাদের সব ধরনের প্রশ্নগুলো এবং তাদের জিজ্ঞাসাগুলো আমরা যাতে তাদেরকে প্রোভাইড করতে পারি। এবং আমরা এখানে একটা লাইভ কোর্সও আয়োজন করতেছি। এখানে লাইভ কোর্স আয়োজন করার সবথেকে বড় যে বিষয়টা হলো যে লাইভ কোর্সে আপনি কিন্তু ডিরেক্টলি ট্রেনারের সাথে ইন্টারাক্ট করতে পারেন এবং আপনার যে কোনো প্রশ্ন তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন। এবং এই কোর্স মডিউলটা আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যেমন আপনার খুব বেসিক জিনিস যে কিভাবে বিও অ্যাকাউন্ট খুলতে হয়, এখান থেকে শুরু করে খুব অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে কিভাবে আপনি একটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়তে পারেন এবং ওই কোম্পানিকে অ্যানালাইসিস করে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতে পারেন, এই সবগুলো বিষয়ে একটা অ্যাডভান্স ধারণা দেওয়া হয়েছে। এবং এর সাথে সাথে আমরা আপনাকে একটা ফ্রি ইবুক প্রোভাইড করতেছি যার মাধ্যমে আপনি পরবর্তীতে এগুলো ফার্দার স্টাডি করতে পারবেন। আর এই সময় কিন্তু আমাদের এই কোর্সে একটা স্পেশাল অফারও চলতেছে, তাই অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন এবং আপনার যদি মনে হয় যে এই কোর্সটা আপনাকে ভ্যালু প্রোভাইড করবে, অবশ্যই আপনি এনরোল করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং আমাদের কোর্স সম্পর্কিত সবগুলো লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখছি, অবশ্যই আপনি চেক আউট করবেন। সেকেন্ড যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে কম টাকা দিয়ে শুরু করা। আপনি খুব ছোট অ্যামাউন্ট দিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করা শুরু করেন, ধরেন দশ থেকে পনেরো হাজার টাকা। তাহলে এতে যেটা হবে, আপনি স্টক মার্কেটের যে রিস্ক ম্যানেজমেন্টটা এটা আপনি খুব সহজেই শিখতে পারবেন। তিন নম্বর স্টেপটা হচ্ছে একটা লং টার্মের ভিশন রাখা। আপনি যদি প্রতিদিন স্টক মার্কেট দেখতে থাকেন, দেখবেন যে আপনার মাথায় ঘুরতেছে। তো আপনি যেটা করতে পারেন, আপনি যে টাকাটা ইনভেস্ট করতেছেন কোনো একটা কোম্পানিতে, এটাতে আপনি অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ বছরের একটা ভিশন রাখতে পারেন। আর চার নম্বর স্টেপটা হচ্ছে ডাইভার্সিফাই করা। আপনি কখনো আপনার সব টাকা একটা স্টক অথবা একটা কোম্পানিতে ইনভেস্ট করবেন না।
আপনি যেটা করতে পারেন যে বিভিন্ন সেক্টরের কোম্পানিগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন। আর সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে আপনি ইমোশনাল হয়ে ইনভেস্ট করবেন না। অবশ্যই প্রপার অ্যানালাইসিস এবং শিখে তারপরে ইনভেস্টমেন্টে যাবেন। আর এই স্টক মার্কেটের সুবিধা কি জানেন? কিছুক্ষণ আগে যেটা বললাম যে কম টাকা দিয়ে শুরু করা, এটা তো আছেই। এর পাশাপাশি আরও অনেক ধরনের সুবিধা আছে। প্রথমটা হলো কম্পাউন্ডিং পটেনশিয়াল। এই ব্যাপারটা হচ্ছে ধরুন আপনি প্রতি বছর আপনার ইনভেস্টমেন্টের উপরে টেন পার্সেন্ট করে রিটার্ন পাচ্ছেন এবং এই রিটার্নটা কিন্তু আপনার মূল ইনভেস্টমেন্টের সাথে যোগ হচ্ছে এবং দশ থেকে পনেরো বছর পরে এই অঙ্কটা কিন্তু বিশাল একটা অঙ্কে পরিণত হবে। দ্বিতীয় যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে লিকুইডিটি। আমরা কিন্তু চাইলেই আমাদের যে শেয়ারগুলো আছে এগুলো কিন্তু স্টক মার্কেটের সাথে সাথে বিক্রি করে দিতে পারি। এই রিয়েল এস্টেটের মতো মাসের পর মাস আমাদের অপেক্ষা করতে হয় না। আর তিন নম্বর সুবিধাটা হচ্ছে ডাইভার্সিফিকেশন, যেটা নিয়ে একটু আগে কথা বললাম। অর্থাৎ আপনি ফুড, টেক, ফার্মাসিউটিক্যালস যে কোনো সেক্টরে আপনি ইনভেস্ট করতে পারেন। এতে কিন্তু আপনার টাকা ইনভেস্টমেন্টটা কমে যাওয়ার ঝুঁকি অনেক কম থাকে। সবশেষে একটা কথাই বলতে চাই যে টাকা কিন্তু সেভ করাটাই সবচেয়ে বড় ব্যাপার না। সবথেকে বড় ব্যাপার হলো যে আপনার টাকাকে এমন জায়গায় রাখা যাতে সেই টাকাটা আস্তে আস্তে আরও টাকাকে নিয়ে আসে, এবং এই জন্য কিন্তু স্টক মার্কেট হতে পারে একটা অনেক ভালো একটা অপশন। তবে শুরু করার আগে কিন্তু অবশ্যই আপনাকে জিনিসটা শিখতে হবে এবং এর জন্য একটা বেটার অপশন কিন্তু হতে পারে আমাদের ইনভেস্টালয়। অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন এবং আমাদের এই কোর্স সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care and tata.